রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের প্রস্তুতি নিলেন। আধুনিক যুদ্ধের কৌশল দেখেন, 10 গোত্র থেকে গোত্রে গোত্রে ভেদাভেদ ভুলে গিয়ে এক হয়ে 10 গোত্র থেকে বীর মুজাহিদকে নিলেন। প্রত্যেক গোত্রের এক একজন সেনাপতির হাতে পৃথক পৃথক এক একটা পতাকা হাতে ধরাইয়া দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোত্রগুলোকে আলাদা করলেন, 10 গোত্রে আলাদা করে প্রত্যেক গোত্রের সেনাবাহিনীর হাতে, প্রধানদের হাতে পৃথক পৃথক এক একটা পতাকা হাতে ধরিয়ে দিলেন। এটা হচ্ছে বর্তমান আধুনিক যুদ্ধ পরিচালনার কৌশল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত শিখিয়ে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। মক্কাবাসীরা, মক্কার কুরাইশরা, নেতা নেত্রী যারা আছে তারা সবাই ভীত সন্ত্রস্ত হয়ে গেল, ঘরের ভিতরে ঢুকে গেল, নিরাপদ আশ্রয় স্থল গ্রহণ করলো। ঘরের ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে দিয়ে জানালার ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়ে তাকাচ্ছে, তারা কতটুকু নাচছে, তারা কিভাবে হামলা চালাচ্ছে, আমাদেরকে জানে রাখছে কিনা, আমাদের উপর হামলা চালাচ্ছে কিনা, তারা একেবারে ভীত সন্ত্রস্ত হয়ে গেল। যিনারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক নির্যাতন করেছে, সাহাবায়ে কেরামের উপর নির্যাতন করেছে, আজকে কেউ জানে বাঁচবে না, মুসলমানদের হাত থেকে কেউ রেহাই পাবে না, এমন সময়ে গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন, আজকে যারা কাবা শরীফ আল্লাহর ঘরে আশ্রয় নিবে তারা নিরাপদ, যারা আপন আপন ঘরে গিয়ে দরজা বন্ধ করে আশ্রয় গ্রহণ করবে তারাও নিরাপদ। এমনকি বলে দিলেন, যারা আবু সুফিয়ান এখনো ইসলাম ধর্ম গ্রহণ করেনি, আবু সুফিয়ানের ঘরে গিয়ে যারা আশ্রয় গ্রহণ করবে, নেতার ঘরে গিয়ে যারা আশ্রয় গ্রহণ করবে তারাও নিরাপদ। নেতার সম্মানার্থে এটা করেছে, নেতার সম্মানার্থে। এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সেও যেহেতু নেতৃত্ব দিয়েছে, নেতার সম্মানার্থে রসুল ইসলাম বলেছে, তার ঘরে গিয়েও কেউ যদি আশ্রয় গ্রহণ করে সেটা কি, তারাও কি নিরাপদ। আমার রসুলের ঘোষণা। এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়ে মুআজ্জামার খানে কাবার ভিতরে ঢুকলেন। সেখানে ঢুকে লাঠি মোবারক দিয়ে এরকম ইশারা করতে, যেই মূর্তিগুলো সেখানে ফেরেক মেরে বিভিন্ন গেঁথে দিয়েছিল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাঠি মুবারক দিয়ে ইশারা করতে দেরি নেই, সেই মূর্তিগুলা ভেঙ্গে চুরমার হয়ে কাবা শরীফের তলায় জমিনের মধ্যে পড়ে গেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা সাহাবায়ে কেরাম একেবারে চাক্ষুষে বাস্তবে দেখেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইশারা করেছেন, পড়ে গেছে। আঙ্গুলি দিয়ে ইশারা করেছেন, পড়ে গেছে। লাঠি মুবারক দিয়ে একটু লাগিয়েছেন, মূর্তিগুলো পড়ে গেছে। 360টি মূর্তি সবগুলো ভেঙে গেল। একটা মূর্তি অনেক উঁচুতে। এখন এখানে একটা আবার রসুল ইসলামের মুজিজা প্রদর্শন, রসুল ইসলামের পাওয়ার, নবুয়তের পাওয়ার। শেরে হুদা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছে, হে আলী, এসে আমার কাঁধে উঠে ওই হুবল মূর্তিটা ভেঙে দাও। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাঁধে উঠবো এটা কিভাবে হয়? আপনি আমার কাঁধে উঠবেন এটা মানায়, কিন্তু আমি আপনার কাঁধে উঠবো সেটা কিভাবে হয়? তখন রসুল বলেছিল, আলী, আমি তোমার কাঁধে উঠলে এই যে আমার এখানে স্কন্ধে, দুই কাঁধের মধ্যখানে যে স্কন্ধে নবুয়তের পাহারা কি আছে, মাহর আছে, এই নবুয়তের মাহরের পাওয়ার এটা এত বিশাল, এত বেশি শক্তিশালী, এই পাওয়ার তুমি সহ্য করতে পারবে না, তুমি আলী দাঁড়ানো থেকে বসে যাবে। সুবহানাল্লাহ। তুমি আমাকে পারবে না, সহ্য করতে পারবে না, সুতরাং তুমি আমার কাঁধে উঠে হুবল মূর্তিটা ভেঙে দাও। তখন মূর্তি ইসলামকে কোনো কালে স্বীকার করেনি, কিয়ামত পর্যন্ত কোনো কালে স্বীকার করবে না। ইসলাম মূর্তিকে, মূর্তি পূজাকে স্বীকার করে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলীকে কাঁধে নিলেন, শেরে হুদা আলী উঠলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরেছেন, ওঠার সাথে সাথে বললেন, ইয়া রাসূল হাবিবুল্লাহ, আপনার কাঁধে উঠার সাথে সাথে আমি এত উপর উঠে গেছি যে এখন আপনি যদি বলেন এই হুবল মূর্তি নয়, আল্লাহ জাল্লা শানুহুর আরশ আজিমের পিলার যদি আপনি আমাকে ধরতে বলেন, ইয়া রাসূল হাবিবুল্লাহ, সেটাও আমি ধরতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাওয়ার দেখেন, মুজিজার শক্তি দেখেন। শেরে হুদা আলী রাদিয়াল্লাহু সেটা হুবল মূর্তিকে ভেঙে দিলেন, সব মূর্তি ভাঙলেন। রসুল করিম দুই রাকাত নফল নামাজ পড়লেন, শুকরানার নফল নামাজ পড়লেন। এরপর তারপরের দিন সকালে এসে খানে কাবার চৌকাঠ ধরে, ইয়া মাশারা কুরাইশিন, হে কুরাইশবাসীরা, হে আহলে কুরাইশ, মা তারুনা আন্নি ফাইলু বিকুম, আজকে তোমরা আমার কাছ থেকে কোন ধরনের ব্যবহার, কোন ধরনের আচরণ প্রত্যাশা করো? জোরে বলি না সুবহানাল্লাহ। কুরাইশবাসীরা মনে মনে ভাবছে, আমরা তো মুসলমানদেরকে অনেক কষ্ট দিয়েছি, অনেক নির্যাতন করেছি, এদেরকে, এদের মাথাগুলা, সেরগুলা দেহ থেকে আলাদা করে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে শত শত মাথার প্রাচীর আমরা নির্মাণ করেছিলাম, মাথা দিয়ে মিনার তৈরি করেছিলাম। আজকে তো আমার গর্দান থেকে আমাদের মাথা রাখবে না, আমাদের বডি থেকে আমাদের মাথা আলাদা করবে। আরেকজন মনে মনে ভাবছে, এদের স্ত্রীদের উপর আমরা নির্যাতন করেছিলাম, ধর্ষণ করেছিলাম, আজকে তো আমাদের স্ত্রীর উপর অমানবিক নির্যাতন চালাবে। এদের সন্তান নারী পুরুষের উপর আমরা হামলা চালিয়েছিলাম, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিলাম, এরা সন্তানের চেহারার দিকে তাকিয়ে দেখে বলছে, আজকে তো আমাদের সন্তানদেরকে জানে রাখবে না, টুকরো টুকরো করে ফেলবে। হায়, আজকে আমাদের কি অবস্থা হবে? এমন সময় আমার রসুল বলছে, দেখেন রসুলের কি ধরনের আদর্শ, কোন ধরনের আখলাক আমার রসুল, যে আখলাকের কথা আল্লাহ পাক কোরআনে বলছেন যে একমাত্র আখলাকের সনদ, চরিত্রের সনদ আল্লাহ পাক নবীকে দান করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সুন্দর চরিত্রের অধিকারী হচ্ছে আমার রসুল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আজকে আমার কাছ থেকে কোন ধরনের ব্যবহার আচরণ তোমরা প্রত্যাশা করো, আশা করো? তখন একজনে এরকম আস্তে আস্তে করে খুব ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে বললেন যে মোহাম্মদ, যে আপনার বাবা আব্দুল্লাহ অনেক বড় ভালো মানুষ ছিল, দয়ালু মানুষ ছিল। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদেরকে ক্ষমা করে দিলাম, ক্ষমা ঘোষণা করলাম, তোমরা আজকে মুক্ত, তোমাদের উপর আমার আর কোনো অভিযোগ নেই। বড় করে বলি সুবহানাল্লাহ। এই যে ক্ষমার আখলাক যখন দুনিয়াবাসীকে প্রদর্শন করলেন, মক্কাবাসীকে ক্ষমার আদর্শ যখন দেখালো, মক্কাবাসীরা আনন্দ উদ্বেলিত হয়ে তারা জোরে সোরে বলে উঠলেন, এদের উপর কি পরিমাণ নির্যাতন করার পরও আমাদেরকে পেয়ে চাইলে আমাদেরকে টুকরো টুকরো করতে পারে, এই ক্ষমতা আজকে তাদের আছে। এরপরও রসুল আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমার আখলাক দেখে, আদর্শ দেখে দলে দলে তারা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। চিৎকার দিয়ে দিয়ে বলে উঠলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, রসুল ইসলাম আঙ্গুলির ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত করেছে। এই আদর্শ দেখে মানুষ দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। ক্ষমার আদর্শ দেখে, প্রিয় নবীর সুন্দর ব্যবহার দেখে, আচরণ দেখে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।